দিলে ফলনও ভালো হয়েছে, 4-5 করে 8-10 মন 25 মন করে পড়ছে কি আরো 4-5 কেজি জায়গা করছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলনে ভালো হয়েছে। ধান এইবার খুব পোকা ধরছেন, ধান খুব ফলনও ভালো হয়েছে।
এবার ধান আল্লাহ দিলে এমন সুন্দর ফসল হয়েছে, তা ধান চুষা নাই। ওষুধ দেওয়াতে আল্লাহ দিলে কি আরো 20 থেকে 25 মন ধান হয়েছে কি আরো। এবারে আমরা আনন্দ, খুব ভালো হয়েছে এবার।
তোমার মোটামুটি ধান এবার আগের বছরের তুলনায় ভালো হয়েছে। ধান এবার মোটামুটি গড়ে তোলা যায়, চুষা কম কিন্তু ফলন ভালো হয়েছে।
সরকারি কোনটা পাই না আমরা। আমার দাবি কার্ড এটা পাইতাম, বীজ হোটেলে হোটেলে বীজ দিবা লাগে, বীজ সার সার বীজ।
যারা ফসল করছে তারাও অনেক খুশি, আমরাও এবার খুশি। এখানে এবার তো ফসল আল্লাহ দিয়েছেন বালা, আমরা রুজিয়র যারা পাইছেন দান করছেন তারাও এবার আল্লাহ দিলে কিতে হয়েছেন। প্রতিদিন প্রায় 10 কেয়ার প্লাস, সব দিন তো সমান না, কোনোদিন কিছু কম, কোনোদিন অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। 10 কেয়ার, 12 কেয়ার, 15 কেয়ার ওলা মন তো প্রতিদিন চলে বাঙালি। 8 থেকে 10 হাজার প্লাস দৈনিক চলে। কৃষক আগ্রহী আমরা একটু বলুন বলেন আর কি, এর লাগে খুশি।
কিলান বাঙ্গাই না কিয়ার কেমন কেমন?
এক কেয়ারে আমরা 5 ফুরা ধান দিলে 5 ফুরা আর কি।
টাকা দিলে?
টাকা দিলে প্রায় 600 টাকা আমরা করি বাঙ্গাই ওগো।
কিয়ার 600?
জি, এক কেয়ারে 600 টাকা মাঙ্গাই। আর যদি দান দেয়, যার দান দিতে ইচ্ছুক তারা 5 ফুরা দিন। আগে চার ফুরা হয়ে ভাঙাইছি, এবার খুশি হয়ে মানছি এক ফুরা করে বলন দেয়।